12 মাসে 13 পার্বণ বাঙালির আর এক উৎসবের দিন হল জামাই ষষ্ঠী, যা অরণ্য ষষ্ঠী নামে পরিচিত। এই দিন পূজার্চনার পাশাপাশি জামাইদের আদরে কোনো রকম খামতি রাখতে চান না শাশুড়িরা। এমনই ছবি ধরা পড়ল জিয়াগঞ্জে। রবিবার সন্তানদের মঙ্গল কামনায় মেয়ে জামাই ও সন্তানদের নিয়ে ষষ্ঠীতলায় পুজো দিতে ভিড় জমিয়েছিলেন মায়েরা। আর পুজো শেষে বাড়িতে ছিল জমিয়ে খাওয়া দাওয়ার প্রস্তুতিও।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
সব চাঙ্গা, মনটা অন্তরকে ই রাখো। হ্যাঁ, মন চাঙ্গাতে সব।
জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের ষষ্ঠী তিথিতে পালিত হয় জামাই ষষ্ঠী, যা অরণ্য ষষ্ঠী নামেও পরিচিত। এই দিন পূজার্চনার পাশাপাশি জামাইদের আদরে কোনো রকম খামতি রাখতে চান না শাশুড়িরা। এমনই ছবি ধরা পড়ল জিয়াগঞ্জে। রবিবার সন্তানদের মঙ্গল কামনায় মেয়ে জামাই ও সন্তানদের নিয়ে ষষ্ঠীতলায় পুজো দিতে ভিড় জমিয়েছিলেন মায়েরা। পুজোর শেষে হলুদের ফোঁটা আর হলুদ সুতো বেঁধে দেওয়া হয় সন্তানদের হাতে। এক উৎসবের আবহে মেতে ওঠে ছোট থেকে বড় সকলেই। আর পুজো শেষে বাড়িতে হয় জামাই খাওয়া দাওয়ার প্রস্তুতি। ইলিশ থেকে শুরু করে চিংড়ি, মাংস, মিষ্টি, দই, পাকা আম পাতে পেয়ে খুশি জামাইরাও।
আজকে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে ষষ্ঠী তিথিতে আমাদের হিন্দু বাঙালিদের মধ্যে একটা প্রথা প্রচলন আছে, যেটা আমরা অরণ্য ষষ্ঠী বলি বা জামাই ষষ্ঠী বা অনেক অনেক দেশে বাটা ষষ্ঠীও বলে। অরণ্য ষষ্ঠী কথা হচ্ছে গিয়ে, আমরা এক সময়তে যে সময় যখন আমরা মূর্তি বা আমাদের কোন রকম মূর্তি ছিল না, তখন আমরা প্রকৃতিকেই পুজো করতাম। আমরা পাথর, গাছ এগুলোকেই আমরা তা ভাবতাম যে এরাই আমাদের মানে সমস্ত কিছু উদ্ধার করবে বিপদ থেকে। এটা অ্যাকচুয়ালি এটা একটা প্রচলিত গল্প আছে যে পুরাকালে এক ব্রাহ্মণ রমণীর তিনটে বৌমা ছিল, তিন পুত্রবধূ ছিল। তাদের মধ্যে ছোট পুত্রবধূ ছিল খুবই লোভী এবং সে যা পেত তাই খেয়ে নিত এবং খেয়ে সে তার বাড়ির কালো বিড়ালটার উপর দোষ দিত। এইভাবে সে একদিন এই অরণ্য ষষ্ঠীর দিন সমস্ত তার শাশুড়ি যখন পুজোর জোগাড় করেছে, সে লোভের চোটে সেই পুজোর আগেই সেই ফল মিষ্টান্ন খেয়ে নিয়েছে এবং খেয়ে তার কালো বিড়ালটার উপরই দোষটা দিয়েছে। তা এই মতো অবস্থায় তার পরবর্তীকালে যখন তার 7টি সন্তান জন্ম হয় 7 বছরে, বিভিন্ন কারণে 7টি সন্তানকেই কিন্তু শিশু অবস্থাতেই খুঁজে পাওয়া যায় না, অর্থাৎ ভূমিষ্ঠ হওয়ার 6 মাস 3 মাসের মধ্যেই তারা হারিয়ে যায়। তা এইভাবে হারিয়ে যেতে যেতে তখন বাড়ির লোক এই রমণীকে রাক্ষসী বলে চিহ্নিত করে। সেই তার গোটা মানে সন্তানদেরকে খেয়ে নিচ্ছে লোভের চোটে। সে তখন মনের দুঃখে এক অরণ্যে গিয়ে আশ্রয় নেয় এবং মা ষষ্ঠীর আরাধনা করে এবং মা ষষ্ঠী তাকে তার কৃপা হিসাবে, বর হিসাবে তাকে দেয় যে না, তুই এখন থেকে সন্তানের মঙ্গল কামনার জন্য আমার পুজো কর, আমি তোকে তোর সন্তানের রক্ষা করবো। এই পুজোটা অ্যাকচুয়ালি মানে মূলত করা হয় বাড়ির সন্তান সন্ততির মঙ্গল কামনার্থে।
B Care Institute of Management and Technology ভর্তি চলছে civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে। শিক্ষাগত যোগ্যতা প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিক পাশ এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ অথবা উচ্চ মাধ্যমিক ভোকেশনাল পাশ। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও রয়েছে, বাস পরিষেবা ও হোটেলে থাকার ব্যবস্থা। আইটিআই পাস ছাত্রছাত্রীদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। মেধাবী ও আর্থিক দিক দিয়ে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ। যোগাযোগ নাম্বার 08967158821।